সূরা আল বাকারায় মানুষকে প্রধানত তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে: মুমিন, কাফের এবং মুনাফিক। এই বিভাজনটি মানবজাতির আধ্যাত্মিক ও বিশ্বাসগত অবস্থানকে অত্যন্ত স্পষ্ট করে তোলে। এক, মুমিন, আল মুমিনুন, the believers. মুমিনগণ হলেন তারা যারা আল্লাহ, তাঁর রসুলগণ, কিতাবসমূহ, ফেরেশতাগণ, শেষ দিবস এবং তাকদিরের ওপর পূর্ণ বিশ্বাস স্থাপন করে। তারা মুখে ঈমানের ঘোষণা দেয় এবং তাদের অন্তরও এই বিশ্বাস দ্বারা দৃঢ় থাকে। দুই, কাফের, আল কাফিরুন, the disbelievers. কাফেরগণ হল তারা যারা ইসলামের মৌলিক বিশ্বাসগুলোকে অস্বীকার করে। তারা প্রকাশ্যে কুফুরি করে এবং তাদের অন্তরেও কোনো বিশ্বাস থাকে না। তিন, মুনাফিক, আল মুনাফিকুন, the hypocrites. মুনাফিকগণ হল সবচেয়ে জটিল এবং বিপজ্জনক শ্রেণী। তারা মুখে ঈমানের দাবি করে, কিন্তু তাদের অন্তরে থাকে কুফুরি। তারা মুসলিমদের সাথে মিশে নিজেদের মুসলিম হিসেবে পরিচয় দেয়, কিন্তু আসলে তারা ইসলামের ক্ষতি সাধনে তৎপর থাকে। এই শ্রেণীবিভাগ মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। এটি কেবল বিশ্বাস ও কর্মের পার্থক্যই নয়, বরং অন্তরের অবস্থা এবং নিয়তের গভীরতাও নির্দেশ করে। একজন মুসলিমকে সর্বদা মুনাফিকের বৈশিষ্ট্য থেকে নিজেকে মুক্ত রাখতে সচেষ্ট থাকতে হয়।